আমাদেরই সহযোগী সহকর্মী যারা আনিস আলমগীরকে নিয়ে, অন্য কোনো বিষয় আসলে এটা ছাড়া করাও মানে জটিল হয়ে যায়। আনিস আলমগীরকে রাতের বেলা নিয়ে গেল, এর মধ্যে তার ফ্যামিলির লোকজন আমাকে নানাভাবে টেলিফোন করেছে, জানতে চেয়েছে আসলে ঘটনাটা কি, এবং তারা আমার মানে আমি খুব বিস্মিত হয়েছি তার পরিবারের কয়েকজন আমাকে ফোন করে তারা বরং আমাকে নিয়ে চিন্তা করছে, বলতেছে যে আপনি নিরাপদে আছেন। তো এই যে আমরা আগে বলতাম না যে ভয়ের সংস্কৃতিটা কি জিনিস, যে আমাকে অ্যারেস্ট করেনি কিন্তু সবাই আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবারের মেম্বার যারা সবাই সবসময় আতঙ্কে থাকতো, এই বুঝি হয়, এই বুঝি হয়। এই যে একটা কালচার তৈরি করা, মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, আমরা কি সেই জিনিসটা আবার দেখছি? মানে পুরো আনিস আলমগীর এই ঘটনাটাকে আপনি কিভাবে আপনি ব্যাখ্যা করবেন?
এটা তো খুবই মানে দুঃখজনক এবং উদ্বেগজনক ঘটনা এবং খুবই দায়িত্বহীন শিশু সুলভ কিছু কর্মকাণ্ড। আনিস আলমগীরের বক্তব্য নিয়ে পক্ষে বিপক্ষে আমি দেখছি টকশোতে বেশ ঝড়, তো ভালো, এটাই তো গণতন্ত্র। আমি আপনাকে প্রায় বলতাম যে আমি এখন টকশোতে যেতে চাই না, কারণ আমার কাছে এখন ওই শেখ হাসিনার আমি ডামি নির্বাচনের মতো মনে হয়। হ্যাঁ, তো কারণ অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে চ্যানেলগুলো তো আসলে কোনো নিজেরাই মানে যেভাবে জন্ম নিছে পরাধীনতার এর থেকে, মানে বীজ থেকে, তো এরা তখনও পরাধীন, এখনো চরমভাবে আরো পরাধীন। তো ওরা আর ওই ভিন্ন মতের লোকজনকে ডাকতে সাহস পায় না, একই মতের লোকজনকে ডাকে। আহ তো পরে নিজেরা নিজেরা একজন আরেকজনের সাথে পিঠ চুলকায়, পিঠ চাপড়ায়, এই ধরনের টকশো। তো এইগুলিতে আমি নিজে আর আগ্রহ বোধ করি না। তো তারপরেও যাই আপনি অনুরোধ করেন, তো এখন তার মধ্যে ব্যতিক্রম কয়েকজন, আপনি, তারপরে মাসুদ আনিস আলমগীর, তারপরে আমাদের আজিজ ভাই, কয়েকজন দেখি যে তুমুল বিতর্ক চলে, ভালো লাগে এটা বিতর্কগুলো, কারণ এইটুক যদি না থাকে তাহলে আর মানে গণতন্ত্র কি, ভিন্ন মত কি, কিসের আমরা নতুন করে আবার সংসদীয় গণতন্ত্রে আবার যাত্রা শুরু করব, সব দলকে নিয়ে যাত্রা শুরু করবো, কিসের কি? তো টকশো গুলো দেখলেই তো বোঝা যায় দেশের গণতন্ত্রের চেহারাটা কি। তো এখন আমরা এটা দেখি, এটা তো সব একতরফা। আগে এক ধরনের একতরফা ছিল, আগে ছিল একটা কৃত্রিম, আর এখন মনে হচ্ছে রিয়েল একটা একতরফা। তো যাই হোক, তো তারপরে সোশ্যাল মিডিয়াতেও ঝড়, ওই আনিস আলমগীরের পক্ষে বিপক্ষে। তা আমি মনে করতাম সোশ্যাল মিডিয়া, তারপরে গণমাধ্যম, সবগুলোতেই এটা হচ্ছে গণতন্ত্রের একটা বহিঃপ্রকাশ। যেহেতু আগে একটা দমবন্ধ অবস্থা ছিল, তার থেকে মুক্তি পেল। এখন দেখছি ওর বাবা কোথায় কি।
প্রথমে পান্না, পান্নাকে নিয়ে আমি অনেকবার বিভিন্ন টকশোতে বলছি যে এটা তো চরম একটা অন্যায়, তাকে যেভাবে অ্যারেস্ট করা হলো, সে নিজে পুলিশ ডাকলো, তাকেই পুলিশ নিয়ে রাষ্ট্রবিরোধী মামলায় ঢুকাই দিল। এখনো আবুল মোহাম্মদ শহীদ খান আছেন সেখানে, সেও একটা ভিন্ন মতের লোক। শেখ হাসিনা আমলে তো এরা সুবিধাভোগী না, এরা তো ভিন্ন মত ভিন্ন মতই প্রচার করতো। তারপরে কার্জন, সেও অ্যারেস্ট হলো, যাক সেও জামিন পাইছে। তো এই অ্যাটিটিউড গুলো তো ভালো না, যেটা এখান পান্নাকে নিয়ে যে ধরনের কথাবার্তা বলা হয়। তাহলে আমার কথা হলো, দেখেন আওয়ামী লীগকে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে পরাজিত করা হয়েছে, ঠিক আছে, এইটা হলো একটা একেবারে যারা প্রকৃতভাবে দুঃশাসন বা তারপরে টাকা পাচার, দুর্নীতি, লুটপাট, তাদের একটা কবর রচনা হয়েছে। কিন্তু আওয়ামী লীগ তো শুধু আওয়ামী লীগ না, এটা একটা মতাদর্শ। এই মতাদর্শের অনেকে সমর্থক থাকবে যারা অপরাধ করেনি, কিন্তু যারা নির্মোহভাবে আওয়ামী লীগের ভাবাদর্শকে ধারণ করে, তা আমি মনে করি আনিস আলমগীর তাদেরই একজন। তো সেই সে কোনো দুর্নীতি, লুটপাট, সুবিধাভোগী ছিল না। আমি আমার মনে পড়ে না যে আনিস আলমগীর সরকারের ওই সময়ের কোন চ্যানেলের শীর্ষ কোনো কর্মকর্তা, যে এমডি, ডিএমডি বা সিইও ছিল এরকম কোনো পদ না। সে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতাই করতো। তো এইরকম পর্যায়ের একটা মানুষ যার ওই ধরনের আগের আমলের কোনো লুটপাটের ইতিহাস নেই, কথা বলতো, কথাই তো বলতো, আর তো কিছু না। যেখানে প্রাণ খুলে কথা বলার আহ্বান জানাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তো প্রাণ খুলে কথা বলতে যে তার অনেক শত্রু জন্ম নিছে, ভিন্ন মতের যারা, তারা কাউন্টার করছে। মানে এমনও তো, মানে আমার সাথে যদি আনিস আলমগীর বসতো তাহলে আমিও কিন্তু তার অনেক বক্তব্যের মানে কাউন্টার করতাম, আপনার সাথেও আবার কাউন্টার হতো, হয়েছে, হবে। কিন্তু তাই বলে তাকে অ্যারেস্ট করো, তাকে যেভাবে যে কায়দায় অ্যারেস্ট করা হয়েছে, এই ধরনের অ্যারেস্টের ঘটনা পনেরো বছরে আমরা অসংখ্যবার দেখছি এবং অসংখ্যবার আমরা এটার প্রতিবাদ করছি। আপনি জিমনেশিয়াম থেকে, সে তো প্রস্তুত না, তাকে কি নোটিশ করছেন? সে কি মানে সে তো বাসায় ফেরার কথা অথবা অন্য একটা টকশোতে যাওয়ার কথা, আপনি কোন বলে আপনি তাকে নিয়ে গেলেন? আপনি আসছেন জিজ্ঞাসাবাদ, আপনি তো ফোন করে বলছেন যে আনিস আলমগীর সাহেব আপনাকে সাথে কথা বলতে চাই, তো সে কি পালাই যেত নাকি আসতো না? সে বলতো যে ঠিক আছে আমি ব্যস্ত আছি, আমি টাইমটা দিচ্ছি, ওই টাইমে আমি যাবো, তো যাইতো সে, আপনি কথা বলতেন। আর যদি মামলাই করতেন তাহলে আগে মামলা করেন, আপনি রাত্রে বেলায় দুইটার সময় আপনি মামলা করলেন। এই ধরনের ঘটনা আমরা কি দেখিনি শেখ হাসিনার আমলে? শেখ হাসিনার আমলে যা যা মানে সেই অনিয়ম হয়েছে, যা যা দুঃশাসন হয়েছে, স্বৈরতন্ত্রের যে সমস্ত রূপগুলি আমরা দেখছি, আপনি এখন সেগুলি চর্চা করাটা কতখানি যুক্তিসঙ্গত? তাও ঘটছে একটা ইন্টারিম গভর্নমেন্টের সময়। এই দায় কেন নিচ্ছে ইউনূস সরকার? ইউনূস সরকার কি এর জবাবদিহি করতে হবে না?
আপনি কি মনে করতে পারেন, আপনি মনে আমি থামাই আপনি, আপনি কি মনে করতে পারেন, আপনি তো অনেকগুলো অন্তর্বর্তীকালীন হোক এই ফরম্যাটের অনেকগুলো গভর্নমেন্ট দেখেছেন, শাহাবুদ্দিন সাহেব, লতিফুর রহমান অথবা হাবিবুর রহমান, হ্যাঁ অনেকগুলো গভর্নমেন্ট আপনি দেখেছেন।
নিশ্চয়ই।
কোন এরকম অন্তর্বর্তীকালীন সরকার যারা থাকতে আসেনি, ক্ষমতা হস্তান্তর করার জন্য মধ্যবর্তী সময়ে এসেছে, এরকম কোন সরকারের আমলে এই ধরনের গ্রেপ্তার, এই ধরনের মানে গণমাধ্যমকে দমিয়ে রাখার প্রচেষ্টা আপনি কি এর আগে কখনো দেখেছেন?
আমি কখনোই দেখিনি। মানে তত্ত্বাবধায়ক সরকার তো হয়নি, ইভেন ওয়ান ইলেভেনের সরকারের সময় এরকম ঘটনা আমি দেখিনি। এটা একটা অদ্ভুত ধরনের, এটা বলে গণঅভ্যুত্থান। গণঅভ্যুত্থানটা কেন? স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে। তাহলে তো আরো মুক্ত গণতন্ত্র, আরো স্বাধীনতা থাকবে, মানবাধিকার আরো সুরক্ষিত থাকবে। আপনি এইটা যে মানবাধিকারটা লঙ্ঘন করলেন আনিস আলমগীরকে জিজ্ঞাসাবাদের নাম করে আপনি আটক করলেন, গভীর রাতে যে মামলা দিলেন, এটা কি মানবাধিকার লঙ্ঘন না? এটা কি আন্তর্জাতিক যে সংগঠনগুলো আছে তারা যে বিবৃতি দেবে, তারা কি বিবৃতি দেবে না? আপনারা কি দেশে বিদেশে যাবেন না? তাদের মুখোমুখি হবেন না? আপনি দেশে হয়তো আপনার আপনাকে কেউ প্রশ্ন নাও করতে পারে, কিন্তু আপনি কি বিদেশে যাবেন না? আপনি মানে কোন ধরনের নজির স্থাপন করলেন? এমন একটা নজির দেখান যেখানে আপনি ওইটাকে পরবর্তী পলিটিক্যাল গভর্নমেন্ট মানে অনুসরণ করবে। কোন নজিরই তো দেখানো যাচ্ছে না, আরো চেপে ধরছেন। এই ঘটনাগুলোর মধ্য দিয়ে আজকে কি হলো, মানে আমি নিজে আরো নিরুৎসাহিত হবো যে বাবা টকশোতে যাওয়ার দরকার নেই, আমি যতটা পারি আমার নিজের চ্যানেলে কথাবার্তা বলি, কারণ এটা আমার সাথে, এটা আমার জন্য এক ধরনের পেশা, এক ধরনের হচ্ছে নেশা, দুটোই আমার। তো আমি কি করবো, আমি নিজে এখন সংকুচিত থাকবো। ওই আওয়ামী লীগ আমলে যেমন বিদেশে বিদেশে দৌড়ে বেড়াইছি, এখন আবার সেই পথেই আমাকে অবলম্বন করতে হবে। কি করবো? কারণ আপনি দেখা গেল যে আমি এয়ারপোর্টে নামবো, জিজ্ঞাসাবাদের জন্য আমাকে নিয়ে গেলেন, কি চমৎকার, আপনার ইচ্ছা, আপনি জিজ্ঞাসাবাদ করবেন, আপনার জিজ্ঞাসা থাকলে আপনি আমার কাছে আসবেন, আপনি আমার কাছে এসে জিজ্ঞাসা করবেন, আমার অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নিয়ে আমাকে জিজ্ঞাসা করবেন। আপনি আমাকে জিজ্ঞাসাবাদের নাম করে গাড়িতে করে, আপনার গাড়িতে করে কেন আপনি নিয়ে যাবেন? আপনার এই অধিকার আছে? কোন আইনের বলে আছে? বাংলাদেশে কোন লয়ের কোন কোন ধারায় এই কথাগুলো লেখা আছে? আমি এটা আইন উপদেষ্টা আসিফ নজরুলের কাছেও জিজ্ঞাসা করি যে আনিস আলমগীরের পুরো গ্রেপ্তারের এই প্রক্রিয়া সম্পর্কে আগে তো অনেক বক্তব্য দিচ্ছেন তিনি, অন্তত এইটার ব্যাপারে তার ফেসবুকে অন্তত উনি ব্যাখ্যা করে বলুক যে যেই প্রক্রিয়ায় আনিস আলমগীরকে আটক করা হলো, মানে তারপরে তার নামে মামলা হলো, এই ব্যাপারে তার একটা আইনগত একটা সে ব্যাখ্যা দিক। ঠিক, আমি আমি আর কিছু চাই, অন্তত এই একটা ব্যাখ্যা দিক, এটা আমি দাবি করি, আর কিছু চাই না। আনিস আলমগীরের জেল দিক কি সন্ত্রাস বিরোধী আইনে যত বছর মানে বিচার করে তাকে দণ্ড দেওয়ার দরকার দিক, কিন্তু আমি অন্তত একটাই অনুরোধ থাকলো, আসিফ নজরুলের কাছ থেকে আমি এই প্রক্রিয়া সম্পর্কে একটা ব্যাখ্যা চাই।
জি, আমি আরেকটা বিষয় বলতে চাই যে অনেকে বলছেন এরকম কথা, আমি এটা আপনি কি ভাববেন? অনেকে বলছেন যে যে এই যে হাদিকে হত্যা, মানে হত্যার চেষ্টা যেটা হলো আর কি, এই হত্যা প্রচেষ্টার যে ঘটনাটা, অনেকে অনেকের দিকে কিন্তু মানে আপনার ইঙ্গিত করছেন, এবং সবশেষে একটা বড় ঘটনা, বড় একটা ইঙ্গিত আসছে, সেটা হলো যে এই ঘটনায় আসলে বেনিফিশিয়ারি কি হচ্ছে, কার লাভ হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, যা লাভ হচ্ছে তার দিকে আমরা কি তাকাচ্ছি, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু উঠছে। ঠিক এই সময় আনিস ইসলাম আলমগীরকে গ্রেপ্তার করা হলো। আপনার কি মনে হয় যে হাদির ঘটনা থেকে মানুষের নজর সরিয়ে দেওয়ার জন্য এই আনিস আলমগীরকে ধরে নিয়ে যাওয়া হলো?
দেখেন, আমি কিন্তু প্রথম থেকেই একটা কথা বলতেছি, আমি কয়েকটা ভিডিওতে উল্লেখ করছি, হাদি হাদি হাদিকে গুলিবিদ্ধ করার পর প্রথম দিকেই যে দুই একজন আহ ছুটে গেছে ঢাকা মেডিকেলে, তার মধ্যে মির্জা আব্বাস অন্যতম। মির্জা আব্বাস বিএনপির একজন সিনিয়র নেতা, তাকে ঘিরে যে ধরনের আওয়াজ তোলা হলো, মানে এটা কি স্বাভাবিক? ওই সময় জীবন মৃত্যুর সাথে লড়ছে হাদি, হঠাৎ করে এই মানে ওই মানুষের ক্ষোভ আবেগটাকে বিক্ষোভে পরিণত হলো মির্জা আব্বাসকে ঘিরে। কারণটা কি? মানে আঙুল তুলে দেখানো যে মির্জা আব্বাস বা বিএনপি এই ঘটনা ঘটিয়েছে। তখন থেকে কিন্তু আমার কিন্তু মতলব মনে হলো যে এটা একটা মতলবিক ঘটনা। তার দুদিন পরে দেখলাম ঠিকই মির্জা আব্বাস বলছেন যে যারা আমাকে ঘিরে কটূক্তি করছে তারা হাদির কেউ না, তারা অন্য কেউ। এই অন্য কেউ কারা, কারা তারা, এটাও তদন্তের কথা আমি বলছি, এটাও তদন্ত করা হোক। কেন খুব দ্রুত বেগে, তখনও হাদি কেবল ঢাকা মেডিকেলে গেছে, এক ঘন্টা দুই ঘন্টা হয়নি, সাথে সাথেই স্লোগানটা তোলা হলো কেন মির্জা আব্বাসের বিরুদ্ধে? তার মানে হচ্ছে এমন কেউ ঘটনা ঘটিয়েছে যে এই ঘটনা নিজেদেরকে আড়াল করার জন্য এই ঘটনাকে অন্যদিকে প্রবাহিত করার জন্যই এই স্লোগানটা দেওয়া হলো। এবং দেখেন দুইটা ঘটনা, হাদির ঘটনার সাথে সাথে কিন্তু বিএনপি বুঝতে পারছে যে এটা বিএনপি মনে করছে যে একটা ষড়যন্ত্রমূলক ঘটনা, সেই জন্য সাথে সাথে তারা তাদের নেতা তারেক রহমান আসবেন বলে ঘোষণা দিছে। এত আগে ঘোষণা না দিলেও পারত, কিন্তু ঘোষণা দিয়ে পরিস্থিতিটা তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, কারণ তারা বুঝতে পারছে যে পরিস্থিতি অন্যদিকে ধাবিত হচ্ছে। এই জন্য দেখেন ওই দিন রাতের বেলায় ঘোষণা হলো পঁচিশ তারিখে তারেক রহমান আসবেন। নির্বাচনের তফসিল ঘোষণা করা হলো, পরের দিনই এই ঘটনা ঘটলো। হাদি তো এমন তো না যে নির্বাচনী প্রচার প্রচারণা গণসংযোগ ওই দিনই মানে তফসিল ঘোষণার পরেই চালাচ্ছে, তা তো না, তার আগে থেকে চালাচ্ছে। তাহলে খুব সময়গুলি দেখেন, তফসিলের পরের দিন ঘটনা ঘটলো এবং হয়তো তারেক রহমান আসবে বিএনপি এরকম একটা প্রস্তুতি নিচ্ছিল, ঠিক সেই সময় ঘটনা ঘটায় পুরো পরিস্থিতিটা যারা শুরু থেকেই নির্বাচন চাচ্ছিল না, বরং নির্বাচন চাইছিল বিএনপিকে, বিএনপি চাইছিল খুব জোরের সাথে, বরং তখন বলা হচ্ছিল খুব তাচ্ছিল্য ভরে বলে যে বিএনপি আসলে ক্ষমতা চায়, এই কারণেই তারা নির্বাচন চায়। এই কথাটা এমন প্রচার প্রচারণা চালানো হলো যে বিএনপি তার যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় এই দাবি থেকে সরে কিন্তু তারা চলে গেল ফেব্রুয়ারিতে। কিন্তু যারা চাইছিল না নির্বাচন তারা কিন্তু বসে থাকেনি, তারা কিন্তু তৎপর ছিল, তারা চেষ্টা করছিল যে কোনোভাবেই যাতে ওই বিচার সংস্কার এইসব নাম দিয়ে নির্বাচন যাতে না হয়, কারণ নির্বাচন হলেই একটা দল ক্ষমতায় যাবে। এখন যে অনেকগুলো ক্ষমতার কেন্দ্র গড়ে উঠছে সেই ক্ষমতাগুলোর আর দাম থাকবে না, সুতরাং তারা আপ্রাণ চেষ্টা করবে।
আমি আমি আপনাকে একটা জিনিস, আমি আপনাকে একটা জিনিস একটা জিনিস একটা আপনাকে স্মরণ করিয়ে দিই, আপনি এটা আপনি খেয়াল করেছেন কিনা, যে আপনি যে কথাটা বললেন যে এই ঘটনাটা ঘটানো হয়েছে যে বিএনপি বিএনপি কে একটু বেকায়দায় ফেলানোর উদ্দেশ্যে। এটা আমি কি করে বলি যে যখন আপনি, আমি একটা ভিডিও দেখলাম, সে ভিডিওতে এই হাদিকে গুলি খাওয়ার পর যে রিক্সায় করে নিয়ে যাওয়া হচ্ছিল হাসপাতালের দিকে, তখন একজন কেউ একজন, আমি জানি না কে, একজন এটাকে ভিডিও লাইভ করছিল ফেসবুকে। সেই ফেসবুকে লাইভ যদি আপনি দেখেন, সে বারবার একটা কথা বলছিল, আমি চার পাঁচবার শুনলাম তার মুখ থেকে একটাই কথা, সে হলো যে হাদি ভাই ঢাকা আট আসনে নির্বাচনে দাঁড়ানোর কারণে তার উপরে আক্রমণ চালানো হচ্ছে।
আচ্ছা,
আপনি এটা খেয়াল করেছেন কিনা জানি না।
হুম
তো আপনি একটা কথা ভাবেন তো, আপনার বন্ধু গুলি খেয়েছে, তাকে নিয়ে আপনি হাসপাতালে যাচ্ছেন, তখন কি আপনি এই কাজগুলি করবেন? তখন কি আপনি ভিডিও করবেন এবং সেই ভিডিওতে আপনি এগুলো বলবেন, এই সমস্ত রাজনৈতিক বক্তব্য দেবেন, এবং এমন এমন বক্তব্য দিবেন যে বক্তব্যের মাধ্যমে ইঙ্গিত যাচ্ছে যে এই কাজটা বিএনপি ঘটিয়েছে। এটা কি তার মানে কি যারা করছে তারা খুব সুপরিকল্পিত ভাবে এই কাজগুলি করছে। এই তথ্যটা প্রচার করতে হবে যে বিএনপি এই কাজটা ঘটিয়েছে। তো এটা আপনার কাছে কি, আপনি এটা খেয়াল করেছেন কিনা, কি বলবেন?
না, মিলে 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 যাচ্ছে তো যে ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর প্রথম যেটা হয় যে যেহেতু একটা মানে একটা একটা সরকার পতন ঘটছে, সেই সরকার দেশ থেকে পালায় গেছে, একটা ধ্বংসস্তূপ, মোট কথা একটা রাজনৈতিক বিপর্যয় ঘটছে। সে বিপর্যয়ের পর প্রথম যারা দায়িত্বটা নেয় মানে সাময়িক কালের জন্য, তারা প্রথমেই দেখেন একটা সামরিক মানে যদি জেনারেল ক্ষমতা দখল করে, ক্ষমতা দখল করেই কিন্তু সে প্রথম যে ভাষণটা দেয়, ভাষণে থাকে যে আমি ছয় মাসের মধ্যে নির্বাচনটা দেব। তার মানে আপনি একটা একটা ডেডলাইন থাকে যে ছয় মাসের মধ্যে নির্বাচন দেব। তো আমরা একটা পট পরিবর্তনের পর আমরা সেই ডেডলাইনটা পাইলাম না। বলা হচ্ছে যে সংস্কার বিচার পর তারপরে ওই কম সংস্কার চাইলে, এটা অবশ্য অনেক পরে বলা হলো, কম সংস্কার চাইলে ডিসেম্বর, বেশি সংস্কার চাইলে জুন, মানে নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ না। অথচ দেশটা কিভাবে চলবে, কেমনে চলবে, বিদেশিরা কার সাথে কন্ট্যাক্ট করবে, কার সাথে চুক্তি করবে, কারণ এটা তো আপনার ধরেন একটা কি বলবো, একটা এটা তো একটা একটা বাণিজ্যিক বিষয় যে আপনি অন্য কূটনীতি, বাণিজ্য, আন্তর্জাতিক সম্পর্ক কে কার সাথে মেনটেন করবে। আচ্ছা, আপনি কি কোনো ওই ধরেন সুদানের এখন যে আধা সামরিক বাহিনী ক্ষমতা দখল করে বসে আছে, ওই সরকারের সাথে আপনি কি চুক্তি করবেন? নাকি আপনি অপেক্ষায় থাকবেন যে সুদানে একটা নির্বাচন হোক, নির্বাচিত সরকার আসুক, তখন তার সাথে আপনি যাবেন? আপনি তো ওই ওইটার জন্যই অপেক্ষা করবেন। তো এইটাও তো তাই, আপনি বাংলাদেশে এখন গভর্নমেন্ট কি না, গভর্নমেন্ট এখন একটা পতন ঘটছে, একটা অভ্যুত্থান হয়েছে, একটা নির্বাচন হবে তারপর। কিন্তু আপনি দেখেন গ্যাপটা কত সময় রেখে দিলেন, এবং প্রথম থেকেই মানে নির্বাচন বিরোধী একটা আওয়াজ। কারণ কি? কারণ আপনি জানেন নির্বাচন হইলে যেহেতু আওয়ামী লীগ নাই, বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি যাতে ক্ষমতায় না আসতে পারে। তফসিল ঘোষণার সাথে সাথেই দেখেন সেই আবারও সেই একই অবস্থা। অনেক কষ্ট করে অনেক সাধনার পর কিন্তু একটা তফসিল আসলো, বারোই ফেব্রুয়ারি নির্বাচন ঘোষণা হলো। কিন্তু এটাও বোধহয় অনেকের পছন্দ হয়নি। আবার তারেক রহমান পঁচিশ তারিখে ফিরবে, আসার একটা আওয়াজ শোনা যাচ্ছে, তফসিল ঘোষণা হয়ে গেছে, এখনো এটাকে ব্যাহত করার জন্য আর একটা ঘটনা। এবং আমার মনে হয় যে সর্বশেষ আনিস আলমগীরের ঘটনাটা এই ঝড়ের মধ্যে ঢোকানোর অর্থটা হলো যে ওই হাদির ঘটনাটাকে চাপা দিয়ে আরেকদিকে ডাইভার্ট করা, এবং কাদেরকে খুশি করা হলো সেই উগ্রবাদীদের, উগ্রবাদীদের যারা দেশে একটা অশান্তি চায়, যারা দেশে একটা নিয়মিত সরকার আসুক সেটা চায় না, সেটাকে বাধাগ্রস্ত করার জন্যই কিন্তু তাদেরকে আবার উৎসাহিত করা হলো এই আনিস আলমগীরকে গ্রেপ্তার গ্রেপ্তার ঘটনার মধ্য দিয়ে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মোস্তফা ফিরোজ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আনিস আলমগীরকে গ্রেফতার, হাদির উপর আক্রমণ এবং এখানে ডাইভারশন কিছু আছে কি নাই, এই ব্যাপারে জনাব মোস্তফা ফিরোজের মূল্যায়ন। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে আবার আমরা আলোচনায় বসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।